শ্রাবণ মাস, বাবা মহাদেবের আশীর্বাদ, ভালো কাজে এসেছি, অন্যায়ের প্রতিবাদ করতে এসেছি। মমতাকে হারিয়েছি তাই ওদের এত রাগ। আমি বুলেট প্রুফ গাড়িতে উঠেছি, ঘোকসাডাঙ্গায় সামনে এলো পুলিশ, ঠেলে সরালো, গট আপ গেম। যত রকম বাজে কথা আছে, সাতাশি বছরের বৃদ্ধ প্রবীণ রাজনীতিবিদ আমার পিতৃদেব, আটাত্তর বছরের আমার অসুস্থ মাতৃদেবী, তাদের নাম ধরে তাদের কথা উল্লেখ করে, এবং অধিকাংশ যা কার্টুন দেখলাম নব্বই ভাগ রোহিঙ্গা এবং বাংলাদেশি মুসলমান, যাদেরকে আমরা ভারতবর্ষ থেকে তাড়াতে চাই, ভোটার তালিকা থেকে তাড়াতে চাই। রাগটা হচ্ছে বিহারে SIR হয়েছে, পশ্চিমবঙ্গে যদি হয়, এই বর্ডার খোলা কোচবিহার পাশেই বাংলাদেশ, হু হু করে লোক ঢোকাচ্ছে। গোটা ভারতে ভোটার বেড়েছে সাত পার্সেন্ট, কোচবিহারে ভোটার বেড়েছে জানেন সব বিধানসভায় ছাব্বিশ পার্সেন্ট, শীতলকুচি উনত্রিশ পার্সেন্ট, দিনহাটা আঠাশ পার্সেন্ট, কোচবিহার দক্ষিণ আঠাশ পার্সেন্ট, মেখলিগঞ্জ ছাব্বিশ পার্সেন্ট পাশেই, নাটাবাড়ি চব্বিশ পার্সেন্ট, মাথাভাঙা ছাব্বিশ পার্সেন্ট, সিতাই আঠাশ পার্সেন্ট। এরা কারা? এরা কেউ ভারতীয় নয়। কোন হিন্দুর কোন সমস্যা হবে না, কোন রাজবংশীর সমস্যা হবে না। দায়িত্ব নিয়ে বলছি, আসামের মুখ্যমন্ত্রীর সঙ্গে আমার দুবার তিনবার কথা হয়েছে, বলছে একজনেরও কেশাগ্র স্পর্শ হবে না, আমি গ্যারেন্টার শুভেন্দু অধিকারী। আমার যদি সনাতনী হিন্দুদের, আমার যদি রাজবংশীদের, আমার যদি নমশূদ্র মতুয়াদের বাংলাদেশ থেকে ধর্মীয় উৎপীড়নের কারণে আসা কোন হিন্দুর এতটুকু আইনগতভাবে কোন ত্রুটি হয়, আপনি আমার কাছ থেকে বুঝে নেবেন, আমি পদত্যাগ পত্র দিয়ে দেবো। কিন্তু এটাও কান খুলে শুনে রাখুন, একটাও বাংলাদেশি মুসলমান আর রোহিঙ্গা প্রথমে ভোটার তালিকায় থাকবে না, তারপরে বিজেপি এসে বুলডোজারের মাথায় তুলে কাঁটা তারের উপরে ফেলবো, পাক তাড়াবো। পুন্ডি বাড়িতে নিশীথকে বললাম, কোথায় গো তোমার পাথর, কি খবর ছিল? বলছে দাদা খবর ঠিকই ছিল, একটু দেখুন। যেই খাগড়াবাড়ি ঢুকেছি, দেড় হাজার উন্মত্ত উন্মত্ত হাইনার দল, পাগল কুকুরের দল, চোরের বেটা চোর উদয়ন গুহর নেতৃত্বে ঝাঁপিয়ে পড়েছে।
কুড়ি, আমি যদি ওই বুলেট প্রুফ গাড়িতে না থাকতাম, আপনারা আজকে মৃতদেহে সামনে দাঁড়িয়ে ফুল দিতে হতো আপনাদের। পাথর দিয়ে ভেঙেছে বুলেট প্রুফ গাড়ি। প্রত্যক্ষ খুনি যদি উদয়ন গুহ হয়, পরোক্ষ খুনি দ্যুতিমান ভট্টাচার্য রাজীব কুমার। ছাড়ার কোনো সিন নেই। আমাকে ফিরতে দেন, আপনারাও ফিরুন। আমি এর শেষ দেখে ছাড়বো। আমি শুভেন্দু অধিকারী, লক্ষণ শেঠ, লক্ষণ শেঠ, সুশান্ত ঘোষেদেরকে জব্দ করা লোক আমি। আমি মমতাকে হারানো লোক। আমি যদি সত্যিকারে সনাতনী হয়ে থাকি, আমার পরিবারের বিপিন অধিকারী যদি ব্রিটিশের জেলে গিয়ে থাকে, এর হিসাব আমি নেব, হিসাব আমি নেব। বদলা হবে, বদলাও হবে, বদলা হবে, বদলাও হবে। উদয়ন গুহ, তোমার সঙ্গে আমার হিসাব হবে। আপনারা একদম লড়াইতে যুক্ত হবেন না, সংগঠিত করুন নিজেদের, সংগঠিত করুন। এই জেলায় ইলেকশন কমিশন যদি রাষ্ট্রপতি শাসনের মতো পরিস্থিতি করে ভোট না করে, তাহলে কোন সাধারণ সনাতনী তারা ভোট কেন্দ্রে পৌঁছাতে পারবেন না। যারা আলিপুর দুয়ারে প্রধানমন্ত্রীর সভাতে যাওয়ায় হামলা করার সাহস দেখায়, এদের আর বাড়তে দেওয়া উচিত হবে না। পিপিলিকার পাখা গজায় যস্মিন দেশে যদাচার। ভরসা রাখুন, হিসাব হবে, সুদসহ হিসাব হবে, বদল হবে, বদলাও হবে।